দেখে নিন দর্শক বন্ধুরা, নিত্যানন্দ আছে বাসের নাম। আসানসোল, পাণ্ডবেশ্বর, সিউড়ি, বহরমপুর, কান্দিকুলি, সাঁইথিয়া সেই লাইন দিয়ে যায়। আমার খুব পছন্দের একটি বাস। আর ইনি হলেন বাসের কন্ট্রাক্টর বাবু, তাই তো?
ওই মালটা।
আচ্ছা আচ্ছা, নামটা?
মন্ডল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। টাইমটা বলে খুব সাহায্য করেছেন ইনি আপনাকে। তো চলুন দর্শক বন্ধুরা, ভেতরটা একটু দেখিয়ে দিই। বাসের নাম নিত্যানন্দ। অ্যাকচুয়ালি এই বাসের ভিডিও দিয়েই আমার ইউটিউব চ্যানেলের হাতে খড়ি, এবং আজ সেই ভিডিও আপনাদের ভালোবাসায় এবং আন্তরিক অভিনন্দনের সাহায্যে 1K complete করেছে। আমি খুব খুশি দর্শক বন্ধুরা, এইভাবেই আপনারা সাথে থাকবেন। ভেতরের এটা 3x2 seat, খুব পছন্দের বাস। এখন অবধি এই বাসে আমার রাইড করা হয়নি, যাওয়া হয়নি এখন অবধি। একদিন ইচ্ছা আছে এই বাসে করে সিউড়ি যাব। বহরমপুর যাওয়ার এটা ফার্স্ট বাস আসানসোল থেকে। ভেতরের কেবিন টাটা মোটরসের, 3x2-তে সিট, নিত্যানন্দ বাস। খুব ভালো থাকবেন দর্শক বন্ধুরা আপনারা।